হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে হলো নতুন একটা ক্যামেরা কিনে নিয়ে চলে আসলাম। এটা হলো 4K camera, action 4K camera. তো আপনারা দেখতে পারতেছেন। তো এটা হলো ক্যামেরার কেস। এটা দিয়ে পানির নিচেও 30 মিনিট ভিডিও শুট নেওয়া যাবে। এটা দিয়ে 30 মিনিট নেওয়া যাবে। তো ক্যামেরার সাথে অনেক কিছু দিছে। তো আমি আনবক্সিং করতেছি। এটা হলো ক্যামেরার বক্স। তো গাইস, এই বক্সের ভিতর অনেক কিছুই দিছে। তো গাইস, ক্যামেরাটা আসলে অনেক সুন্দর। 4K camera ধরার জিনিসটা অনেক কিছু। তো যারা ব্লগ video করবেন এবং ফানি ভিডিও শ্যুট নেবেন, ফানি ভিডিও শ্যুট নেওয়ার জন্য এই ক্যামেরাটা অনেক ভালো, অনেক অনেক ভালো। ক্যামেরার কোয়ালিটিটা অনেক ভালো। তো এই ক্যামেরায় ওয়াইফাই কানেক্টও করা যাবে। তো ক্যামেরার সাথে অনেক কিছু দিচ্ছে, সাইকেলের সাথে বাঁধানোর জন্য, বাইকের সাথে বাঁধানোর জন্য অনেক কিছুই দিচ্ছে ক্যামেরার সাথে। তো গাইস, এই ক্যামেরাটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতেছি আমরা। তো গাইস, ভিডিওটা এখনই শেষ করব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছিলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন থেকে নতুন নতুন ভিডিও পেতে আমার YouTube channel, TikTok, Facebook page সবাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।